নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি চটপটা স্ন্যাকস রেসিপি। এটা বানানো খুব সোজা। প্রথমে এখানে চারটে মাঝারি সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, 1 কাপ মতো ময়দা, হাফ কাপ মতো সুজি, একটা চিজের টুকরো গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়ার পর যদি জল লাগে তবে অল্প জল দিতে হবে, আর যদি না লাগে তাহলে দেওয়ার দরকার নেই। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এরপর চাকতির ওপরে একটু ময়দা দিয়ে, এটা একসঙ্গে বেলা যাবে না বলে এটাকে দু ভাগ করে কেটে নিচ্ছি এবং একটা ভাগ রেখে দিচ্ছি, একটা ভাগকে ভালো করে বেলে নিচ্ছি। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি এবং যেমনভাবে রুটি বেলে সেই রকমভাবে বেলে নিচ্ছি। তারপরে এই রকম ধারের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো পরে বেলে ভেজে নিলেই হবে। কেউ যদি মনে করেন যে এগুলোকেই ছোট ছোট করে কেটে বেলে নেব, তাতেও হবে। এরপরে চৌকো চৌকো শেপে এগুলোকে কেটে নিচ্ছি। ছোট বড় মাঝারি আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। এটা বেলে কেটে রেডি করা হয়ে গেল। এটা একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। তারপরে বাকি যে ময়দাটা আছে সেটাকেও একই রকমভাবে বেলে রেডি করে নিচ্ছি। প্রথমে রুটির মতো গোল করে বেলে নিচ্ছি, তারপরে চৌকো শেপে কেটে নিচ্ছি। ধারের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি।
তারপরে মাঝের অংশটা চৌকো চৌকোভাবে কেটে নিচ্ছি। এই রেসিপিটা খুব সহজে বানানো হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এবং একটা কড়াইয়ে তেল গরম করতে বসিয়েছি। তেলটা মাঝারি গরম হলে এগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে হালকা ওপরে ভেসে উঠবে, তখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমেই নেড়ে দিলে হবে না, ভেঙে যাওয়ার ভয় থাকে। একটু তেল থেকে ভেসে ওঠার পর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যেগুলো একটু বেশি লাল হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, বাকিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। দুটো সাইড লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। একদম রেডি চটপটা স্ন্যাকস রেসিপি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।